দেখছেন তো নাস্তাগুলো কত সুন্দর হয়েছে। তো এইভাবে নাস্তা বানিয়ে আপনারা বাচ্চাদের স্কুলে টিফিনে দিতে পারেন। আর এইভাবে নাস্তা যদি বানিয়ে দেন তো বড়রা তো পছন্দ করবে, আর ছোটরা তো খুবই মজা করে খাবে। আর একবার হলেও এইভাবে নাস্তা বানিয়ে দেখবেন, নইলে খুব মিস করবে।
আর এটা
নাস্তাটা দেখতে যত সুন্দর, খেতে অসম্ভব মজার, আর বানানো একেবারে সহজ। তার কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে যাওয়া যাক।
তো আজকে আমি নাস্তা বানাবার জন্য এখানে আমি 250 গ্রাম ময়দা নিয়েছি। তো আপনারা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। তো এখানে আমি 1 চিমটে লবণ দিয়ে নেব, আর এখানে আমি 1 চামচ কালো জিরে দিয়ে নেব, আর এখানে 4 চামচ সাদা তেল দিয়ে আমি খুব ভালো করে ময়দাটাকে ময়ান দিয়ে নেব। তো 4 চামচ আমি সাদা তেল দিয়ে খুব ভালো করে ময়দাটাকে ময়ান দিয়ে নিয়েছি।
তো ময়দাগুলোকে ময়ান দিয়ে নেবেন, নইলে নাস্তাগুলো খাস্তা হবে না। তো আমি অল্প অল্প পানি দিয়ে একটা সফট do বানিয়ে নেব।
তো অল্প অল্প পানি দিয়ে আমি একটা সফট do বানিয়ে নিয়েছি। তো উপর দিয়ে আমি অল্প সাদা তেল লাগিয়ে নেব, আর এইভাবে উপর দিয়ে সাদা তেলটা লাগিয়ে নেবেন। দিয়ে আমি ঢাকা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেবো। তো নাস্তার জন্য আমি স্টাফিং বানিয়ে নেব। তো স্টাফিং বানাবার জন্য এখানে আমি গাজর নিয়েছি, তো প্রায় 300 গ্রাম নিয়েছি। তো গাজরগুলোকে আমি আগে থেকে গ্রেট করে নিয়েছি। তো আমি আগে থেকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা আমার গরম হয়ে গেছে। তো এখানে আমি বড় চামচের 1 চামচ দেশি ঘি দিয়ে নেবো, আর 1 চামচ দেশি ঘিটা দিয়ে নেবেন, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। ঘিগুলোকে খুব ভালো করে মেল্ট করে নেব। তো এই যে ঘিগুলো খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। তো এখানে আমি গ্রেট করা গাজরগুলো সব দিয়ে নেব। দিয়ে গাজরগুলোকে আমি অনবরত নাড়াচাড়া করে প্রায় 10 মিনিট আমি ভেজে নেব। তো গাজরগুলোকে আমি অনবরত নাড়াচাড়া করে প্রায় 10 মিনিট ভেজে নিয়েছি। তো এখানে আমি 500 গ্রাম লিকুইড দুধ নিয়েছি। তো দুধটাকে আমি আগে থেকে জাল করে আমি 250 গ্রাম করে নিয়েছি। তো দুধগুলো আমি সব দিয়ে নেব। তো এই যে আমি দুধগুলো দিয়ে নিয়েছি। তো
খুব ভালোভাবে আমি একবার নেড়ে নেব। তো এই যে আমি খুব ভালোভাবে নেড়ে নিয়েছি।
এখানে আমি ফ্লেভারের জন্য 3টে এলাচ নিয়েছি, তো দিয়ে নেব। তো আপনাদের কাছে যদি গুঁড়া এলাচ থাকে তো গুঁড়া এলাচ ব্যবহার করতে পারেন, তো আমার কাছে নাই, তাই আমি আজকে গোটা এলাচ ব্যবহার করলাম। তো এলাচগুলো দিয়ে আমি হালকা নেড়ে নেবো। দিয়ে ঢাকা দিয়ে গাজরগুলোকে পুরোপুরিভাবে সিদ্ধ করে নেব।
ঢাকনা দিয়ে আমি প্রায় 5 মিনিট রেখে দিয়েছিলাম। তো ঢাকনাটা সরিয়ে আমি খুব ভালোভাবে আবারও আমি নেড়ে নেব। তো এই যে আমি আবারও খুব ভালোভাবে নেড়ে নিয়েছি। তো হাই হিটে আমি দুধগুলোকে পুরোপুরিভাবে শুকিয়ে নেব। তো এই যে আমি হাই হিটে পুরোপুরি দুধগুলোকে শুকিয়ে নিয়েছি, আর ততক্ষণে আমার গাজরগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি এক বাটি চিনি নিয়েছি। তো এক বাটি চিনিতে পারফেক্ট মিষ্টি হয়ে যাবে। তো আপনারা মিষ্টিটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। তো চিনিগুলোকে খুব ভালোভাবে নেড়ে নেব।
তো এই চিনিগুলো গলে গেছে, তো অনেকটাই পাতলা হয়ে গেছে। আর এখানে আমি 1 চিমটে লবণ দিয়ে নেব। তো যে কোনো মিষ্টি খাবারে 1 চিমটে লবণ দিলে মিষ্টি খাবারের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো আমি এইভাবে ঢাকনা ছাড়াই আমি পানিগুলোকে পুরোপুরিভাবে শুকিয়ে নেব, আর স্টাফিংটি পুরোপুরিভাবে শুকনো করতে হবে। তো এই যে আমি ঢাকনা ছাড়াই 10 মিনিট জাল করে নিয়েছি। তো এই স্টাফিংগুলো পুরোপুরিভাবে শুকিয়ে গেছে। আর স্টাফিংটি এভাবে শুকনো করে বানাবেন, তাহলে এইটা নাস্তাটা পারফেক্ট হবে।
তো আমার স্টাফিংটি হয়ে গেছে।
তো আমার
তো আমি চুলা থেকে নামিয়ে নেব। দিয়ে স্টাফিংগুলো আমি একটা প্লেটে ঢেলে নেবো। তো এই যে আমি প্লেটে ঢেলে নিয়েছি। তো ঠান্ডা করার জন্য সাইডে রেখে দেবো। এদিকে আমার ডোটা ঢেকে রাখা 10 মিনিট হয়ে গেছে। তো ঢাকনাটা সরিয়ে নেবো। দিয়ে আবারও আমি হালকা মেখে নেব। তো এই যে আমি আবারও হালকা মেখে নিয়েছি। তো ছোটো ছোটো করে লই কেটে নেব। তো এই যে আমি ছোটো ছোটো করে লই কেটে নিয়েছি। তো হাতের সাহায্যে ঘুরিয়ে আমি গোল করে নেব।
তো এই যে আমি হাতের সাহায্যে ঘুরিয়ে চিকন করে গোল করে নিয়েছি।
তো একই রকম করে চিকন করে আমি বলগুলো বানিয়ে নিয়েছি। তো এখানে একটা বেলুন পিড়ি নিয়েছি। তো শুকনো ময়দা একটা লইগুলো নিয়ে নেব, দিয়ে হাতের সাহায্যে প্রেস করে আমি পাতলা করে রুটি বেলে নেব।
ছিটিয়ে নেব। তো এই যে আমি পাতলা করে রুটিটা বেলে নিয়েছি, আর এই যে এরকম পাতলা করে বেলে নেবেন। তো স্টাফিংগুলো বানিয়ে রেখেছিলাম, তো এইভাবে সাইড থেকে পাতলা করে দিয়ে নেবো, আর এইভাবে পাতলা করে দিয়ে নেবেন।
তো এই যে আমি স্টাফিংগুলো পাতলা করে এক সাইডে আমি দিয়ে নিয়েছি। তো প্রথমে আমি এই সাইডটা এইভাবে মুড়ে নেব। তো এই যে এইভাবে মুড়ে নিয়েছি, আর এই সাইডটা এইভাবে মুড়ে নেব, আর এই দিকটাও এইভাবে মুড়ে নেব। তো এইভাবে মুড়ে নেবেন।
আর এখানে আমি ছুরি নিয়েছি, তো এভাবে আমি দাগ দিয়ে নেব। তো এটা জাস্ট ডিজাইন হবে, তাই আমি এটা এভাবে দাগ দিয়ে কেটে নিচ্ছি। তো আপনারা যদি না কাটেন তো কোনো অসুবিধা নাই। তো যে আমি কেটে নিয়েছি, তো আমি এই সাইডটা এভাবে দমড়ে নেব।
তো এই সাইডটাতে উপর দিয়ে হালকা পানি লাগিয়ে নেবেন, তাহলে নাস্তাটা ভাজার সময়তে একটুও খুলবে না। তো এই যে আমি দমড়ে নিয়েছি, আর নাস্তাটা দেখছেন তো কত সুন্দর হয়েছে। তো একই রকম করে আবারও বানিয়ে নেব। তো আবার আমি রুটি পাতলা করে বেলে নিয়েছি, তো স্টাফিংগুলো পাতলা করে দিয়ে নেব। তো এই যে আমি দিয়ে নিয়েছি। আবার আমি এই সাইডটা দমড়ে নেব, আর এই সাইডটাও আমি একই রকম করে দমড়ে নেব। তো এই সাইডটা দমড়ে নিয়েছি আমি, এই সাইডটাও দমড়ে নেব। তো একই রকম করে এই সাইডটাও দমড়ে নিয়েছি। তো এখানে আমি একটা ছুরি নিয়েছি, তো আবারও একই রকম করে আমি দাগ দিয়ে নেব। আর এটা জাস্ট দেখতে ভালো লাগবে তাই আমি দাগ দিয়ে নেব। তো আপনারা না দিলেও নাও দিতে পারেন। তো আমি দাগ দিয়ে নিয়েছি। তো একই রকম করে আমি দাগ দিয়ে নিয়েছি। তো আমি এই সাইডটা আবারও এইভাবে মুড়ে নেব। তো যে আমি এভাবে মুড়ে নিয়েছি, তো উপর দিয়ে হালকা পানি লাগিয়ে নেবো। আর এভাবে পানিটা লাগিয়ে নেবেন, তাহলে ভাজার সময়তে একটু খুলবে না। আর এই সাইডটা এভাবে তুলে এই যে আমি এভাবে দমড়ে নেব। তো এই যে আমি দমড়ে নিয়েছি, আমার নাস্তাটা রেডি হয়ে গেছে। আর দেখছেন তো নাস্তাটা কত সুন্দর হয়েছে। তো আমি একই রকম করে সব নাস্তাগুলো বানিয়ে নিয়েছি। তো নাস্তাগুলো আমি ভেজে নেব।
তো নাস্তাগুলো ভাজার জন্য আগে থেকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে নিয়েছি। তো তেলটা আমার গরম হয়ে গেছে, তো একটা একটা করে নাস্তাগুলো আমি দিয়ে নেব। আর নাস্তাগুলো দিয়ে উল্টে পাল্টে নাস্তাগুলো আমি ভেজে নেব। আর চুলার ফ্লেমটা মিডিয়ামে রেখে নাস্তাগুলো ভেজে নেবেন।
তো নাস্তাগুলো আমার এক সাইড হালকা ভাজা হয়ে গেছে, তো আমি উল্টে নেব। আর নাস্তাগুলো এভাবে 3 থেকে 4 বার উল্টে পাল্টে ভেজে নেবেন।
আর এভাবে 3 থেকে 4 বার নাস্তাগুলো উল্টে পাল্টে ভেজে নেবেন, তাহলে নাস্তাগুলো অনেক ক্রিস্পি হবে। আর নাস্তাটার উপরটা যদি ভাজা হয়ে যায় আর ভিতরে কাঁচা হয়ে থাকলে কিন্তু একটু নাস্তাটা খেতে ভালো লাগবে না।
তো নাস্তার এই সাইডটা হালকা ভাজা হয়ে গেছে, তো আবার আমি উল্টে নেব। আর এভাবে নাস্তাটা আমি প্রায় 3 থেকে 4 বার উল্টে পাল্টে নাস্তাগুলো ভেজে নেব। আর চুলার ফ্লেমটা মিডিয়ামে রেখে নাস্তাগুলো ভেজে নেব। তো এই যে আমি নাস্তাগুলো 3 থেকে 4 বার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি, তো তুলে নেব। দেখছেন তো নাস্তাগুলো কত সুন্দর হয়েছে, কত পারফেক্ট হয়েছে।
আর
তো ভাজার সময়তে একটাও নাস্তাগুলো খুলে যায়নি।
তো একই রকম করে বাকি নাস্তাগুলো আমি ভেজে নেব।
তো যে নাস্তাগুলো আমি একই রকম করে সব ভেজে নিয়েছি আর একটা প্লেটে তুলে নিয়েছি। আর দেখছেন তো নাস্তাগুলো কত সুন্দর হয়েছে। তো এভাবে নাস্তা বানিয়ে বাচ্চাদের টিফিনে বা বড়দের অফিসের টিফিনে এইভাবে দিতে পারেন। আর এভাবে যাকে নাস্তা বানিয়ে খাওয়াবেন সে আপনার প্রশংসা করবে, আর ছোটরা তো খুব পছন্দ করে খাবে। নাস্তাগুলো আপনাদের আমি একটা ভেঙে দেখাচ্ছি, আর দেখছেন তো ভিতরটা কত সুন্দর হয়েছে আর কত লোভনীয়। তো এইভাবে আপনারা বাড়িতে নাস্তা না বানিয়ে খেলে হয়তো আপনারা বিশ্বাস করবেন না। তো আমার এই নাস্তা রেসিপিটা যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কেননা যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে।